AssalamuAlaikum, welcome back to my channel. ছোলা ভুনা কিভাবে তৈরি করলে অনেক বেশি মাখা মাখা হবে আর কোন কোন মশলা ইউজ করলে হোটেল বা রেস্টুরেন্টের মতো অনেক বেশি ফ্লেভারফুল আর মজা হবে সেই রেসিপিটাই আজকে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছেও রেসিপিটা ভালো লাগবে। তো আমি এখানে চার কাপ পরিমাণে ছোলা পুরো একদিন এক রাত ভিজিয়ে রেখেছি। যত বেশি ভিজিয়ে রাখবেন ছোলা কিন্তু তত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি একটা বড় পাতিল নিয়েছি, তার মধ্যে ছোলাগুলোর পানি ঝরিয়ে দিয়ে দিলাম। আমি একসাথে অনেকগুলো ছোলা সিদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি তিনটা আলু খোসা ছাড়িয়ে দিয়েছি। আমি চারটার মতো তেজপাতা দিয়ে দিলাম আর দিচ্ছি তিনটা বড় সাইজের দারচিনি। দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ পরিমাণে, এতে করে ছোলার মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যাবে। এক চামচ হলুদ গুঁড়া দিলাম, একটু আলুর উপরও দিয়ে দিলাম যাতে কালারটা খুব বেশি কালো না হয়। আর এরপর আমি এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে পানি দিয়েছি। আপনার প্রেশার কুকারেও এটা সিদ্ধ করে নিতে পারেন। আমি একসাথে অনেকগুলো বসিয়ে দিয়েছি কারণ আমি এগুলোকে স্টোর করে নিব। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি আর খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আমি ঢেকে দিব কিছুক্ষণ পরে, একটা বলক ওঠার পরে আমি ঢেকে সিদ্ধ করে নিব। তো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। পানিটা অনেকটা শুকিয়ে এসেছে, নিচের দিকে কিছুটা পানি রয়েছে। আমি একটা আপনাদেরকে চাপ দিয়ে দেখাচ্ছি, দেখেন খুব দ্রুতই কিন্তু এগুলো ভেঙে যাচ্ছে, তার মানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি তেজপাতাগুলোকে তুলে ফেলে দিব আর দারচিনিগুলোকেও তুলে আমি ফেলে দিব। এখন আমি উপর থেকে কিছু ছোলা একটা পাত্রে তুলে নিচ্ছি। এটা আমি ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে। তো বেশ অনেকটাই তুলে রেখে দিব। পরে আমি এগুলোকে জাস্ট বের করব আর পরে ভুনা করে নিব আলু সিদ্ধ করে। আর এখন যে তিনটা আলু আমি দিয়েছি এই তিনটা আলু আজকে আমি ছোলার মধ্যে অ্যাড করে দিব। আর আমি হালকা করে একটু থেতো করে নিচ্ছি একটা ম্যাশার দিয়ে, এতে করে ছোলা ভুনাটা অনেক বেশি মাখা মাখা হবে। এখন আমি চুলা একটা বড় প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিলাম পরিমাণ মতো, দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম আর দিচ্ছি আধা চা চামচ আস্ত জিরা। এই ফোড়নটা দিলে ছোলা বুটটা খেতে অনেক বেশি ভালো লাগে। একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিলাম বেশ অনেকটা পরিমাণে। এখন পেঁয়াজ কুচিটাকে আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। হালকা একটু নরম হলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি রসুন বাটা। এখানে আমি দেড় টেবিল চামচের মতো রসুন বাটা দিচ্ছি। যেহেতু আমি অনেকটা পরিমাণে ছোলা একসাথে রান্না করছি তাই এগুলো আমি আমার পরিমাপ মতো দিয়ে নিচ্ছি। তো আমি রসুনটা দিয়ে খুব ভালো করে আবার কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তবে ছোলার মধ্যে আদা আর রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ ছোলার এক স্ট্রং স্মেল রয়েছে। তো রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখন এর মধ্যে আদা বাটা দিলাম এক টেবিল চামচ পরিমাণে। মানে আপনি আদা বাটা রসুন বাটাটা একটু বেশি ইউজ করবেন। চারটা লং দিয়ে দিলাম আর দিচ্ছি তিনটা সাদা এলাচ, খুব বেশি না। আবারও নেড়ে চেড়ে ভেজে নিব, যতক্ষণ না হালকা একটা বাদামি কালার হচ্ছে ততক্ষণ পর্যন্তই ভেজে নিতে হবে। এখানে কিন্তু আর দারচিনি তেজপাতা ইউজ করতে হবে না, এগুলো যেহেতু আমি সিদ্ধ হওয়ার সময় দিয়ে দিয়েছি।
তো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। যখনই এরকম একটা হালকা বাদামি কালার চলে আসবে সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি, অল্প করে দিচ্ছি, জাস্ট মশলাটা যাতে পুড়ে না যায়। একটু নেড়েচেড়ে মিক্সড করে দেওয়ার পর এখন মশলা দিয়ে দিচ্ছি। এক চা চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এক চা চামচের একটু কম দিচ্ছি জিরা, তারপর দিচ্ছি হলুদ গুঁড়া, তারপর দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এটা আমি এক চা চামচ ভরে ভরে দিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, মশলার পানিটাকে পুরোপুরি শুকিয়ে নিব। যখন তেলটা উপরে উঠে আসবে সেই পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে লবণ দিচ্ছি এক চা চামচ পরিমাণে। যেহেতু আগে আমি ছোলার মধ্যে লবণ দিয়েছি তাই এ পর্যায়ে কিন্তু আপনারা লবণটা টেস্ট করে দিবেন। আমি এক চা চামচ দিয়ে নিয়েছি। এখন কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, যতক্ষণ না তেলটা উপরে উঠে আসছে ততক্ষণ পর্যন্তই কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে আবারও সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা কোনোভাবে পুড়ে না যায়। এখন আমি অ্যাড করে দিচ্ছি ম্যাশ করে রাখা আলুটা। খুব বেশি ম্যাশ করে নিই, এগুলো আধ ভাঙা রয়েছে। আর খুব ভালো করে আমি স্পুন দিয়ে একটু ভেঙে দিচ্ছি। এগুলো নাড়তে নাড়তে দেখা যাবে যে অনেকটাই গলে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ছোলা। ছোলাগুলোকে কিন্তু আমি একবার ধুয়ে নিয়েছি, আপনারা চাইলে এক দুবারের মতো ধুয়ে নিতে পারেন, কারণ নিচের দিকে পানি ছিল আর এর মার থাকে অনেক বেশি, কালো মারটা, সেটা আমি ধুয়ে নিয়েছি। আপনারা অবশ্যই ছোলাটা সিদ্ধ হওয়ার পরে দুবারের মতো ধুয়ে নেবেন, কারণ না ধুলে দেখা যাবে যে ছোলাটা অনেক বেশি কালচে লাগে। তো এখানে আমি আজকে ইউজ করছি মাংসের মশলা। এটা আমি রাঁধুনি মাংসের মশলা নিয়েছি, আপনারা যে কোনো রেডিমিক্স মাংসের মশলা নিতে পারেন। আর সেই মাংসের মশলা থেকে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আর এক চা চামচ মাংসের মশলা। এই মাংসের মশলাটা যদি আপনি ইউজ করেন আপনার ছোলা ভুনার স্বাদ একদম দুর্দান্ত হয়ে যাবে। হোটেল বা রেস্টুরেন্টে যে ফ্লেভারটা পাওয়া যায় এখানেও সেম ফ্লেভারটা পাওয়া যাবে যদি আপনি এই মাংসের মশলাটা ইউজ করেন। আপনি যে কোনো ব্র্যান্ডের মাংসের মশলাটা ইউজ করতে পারবেন। আর এই মাংসের মশলাটা ঠিক এই পর্যায়ে অ্যাড করতে হবে, এটা কিন্তু কষিয়ে নেওয়ার সময় দেওয়া যাবে না। যখন আপনি ছোলাটাকে ভেজে নেবেন, কষাবেন, ঠিক সেই সময় দিতে হবে। তো আমি মাংসের মশলাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে এক কাপ পানি দিচ্ছি, অল্প অল্প করে পানি দিয়ে অ্যাড করছি। এখানে আমি এক কাপ পানি দিব, খুব বেশি পানি দিতে হবে না, জাস্ট মশলাটা যাতে ছোলার মধ্যে ভালোভাবে ঢুকে যেতে পারে আর মশলার ঝাঁঝালো ভাবটা যাতে চলে যায় এর জন্য আমি এখানে পানি দিয়েছি। আর লবণটা একটু টেস্ট করে লবণ দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে একদম শুকিয়ে আসা পর্যন্ত রান্না করছি। তো কিছুক্ষণ পর আপনি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিবেন। দেখেন পানিটা উপরে উঠে এসেছে আর নিচের দিকে কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আর ঢেকে দিব না, কারণ ছোলা যদি কোনোভাবে পুড়ে যায় টেস্ট কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি অনবরত নেড়ে চেড়ে ছোলা ভুনাটাকে একদম মাখা মাখা করে নিব। আর দেখেন আলুগুলো কিন্তু একদম কিছুটা গলে গিয়েছে, আবার কিছু আস্ত রয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আমার বানানো চাট মশলা। এর থেকে আমি সামান্য একটু দিচ্ছি, মানে আধা চা চামচ দিয়ে দিচ্ছি, এটা নামানোর আগে দিতে হবে। তো যখন দেখবেন যে ছোলা ভুনাটা মাখা মাখা হয়েছে আর তেলটা একটু ছেড়ে দিয়েছে, সেই পর্যায়ে চাট মশলাটা অ্যাড করে দিবেন। আর এই চাট মশলা রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সহজেই দেখে নিতে পারেন। আর চাট মশলা দিলে অবশ্যই আপনারা শেষের দিকে দিয়ে নামিয়ে নেবেন। দেখেন এটা কতটা মাখা মাখা হয়েছে। তো আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিচ্ছি। আপনারা চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একদমই হোটেল বা রেস্টুরেন্টের স্বাদ পাবেন।
আর এটার ফ্লেভার এত সুন্দর হয়ে থাকে যে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না, আপনার এক চামচ নিয়ে খেতেই হবে, এটা এতটাই মজা হয়ে থাকে। তো যারা ভাবছেন যে ছোলা ভুনা করার জন্য কি ধরনের মশলা ইউজ করলে ইফতারের ছোলা ভুনা অনেক বেশি টেস্টি আর ফ্লেভারফুল হবে, তাদের জন্য এই রেসিপি আপনার বাসায় একবার ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি টেস্টি লাগবে। আমি তো শেষের দিকে এর ঘ্রাণে শুধু চামচ দিয়ে তুলেছি আর খেয়েছি। এটা খেতে এত মজা হয়ে থাকে, মুড়ি মাখা কিংবা আপনি এমনিতেই এটা খেতে পারবেন, এটা এত ফ্লেভারফুল। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রেসিপিটাতে একটা লাইক দিয়ে যাবেন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমন ট্রিক্স আর টেস্টি রেসিপি পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।